নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, সাধন ভজন একটা নিয়ম করে করতে হয়। নিষ্ঠা একটা মস্ত জিনিস। নিষ্ঠা না থাকলে কোনো কাজে সাকসেসফুল হওয়া যায় না। নিষ্ঠা এমন চাই যে যে অবস্থায় থাকি না কেন আমাকে আমার নিয়ম পালন করতেই হবে। সকল বিষয়ে একটা নিয়ম করে নিবি। এত সময় ধ্যান করব, এত সংখ্যা জপ করব, এত সময় পড়ব, এত সময় ঘুমুব ইত্যাদি। ইরেগুলার লাইফ হলে কোনো কাজে সাকসেসফুল হওয়া যায় না। রেগুলেটেড লাইফ শারীরিক ও মানসিক ডেভেলপমেন্টের একমাত্র উপায়। ঘড়ি যখন ঠিক না চলে তখন তাকে রেগুলেট করে নিতে হয়, করলে তখন আবার ঠিক টাইম দেয়। মানুষের মনও সেই রকম, নানা কারণে ইরেগুলার হয়ে যায়। সাধু সঙ্গে তাকে আবার রেগুলেট করে নিয়ে চালাতে হবে। সাধু মহাপুরুষদের উপদেশ মতো জীবন চালিয়ে নেবার চেষ্টা করলে অনেক বাধা বিঘ্নের হাত থেকে এড়িয়ে চলে যাওয়া যায়। তাদের উপদেশ মতো চললে তারা যে বস্তুর অধিকারী হয়েছেন সেই বস্তুর অধিকারী হয়ে জীবন ধন্য হয়ে যায়। তাতে মন জমাতে না পারলে এ জগতে নিজেকে বাঁচিয়ে চলা শক্ত। মহামায়া কত খেলাই না খেলেন, তার ধাক্কা সামলাতে প্রাণান্ত হয়ে যেতে হয়। কাম, ক্রোধ, মোহাদি, দুর্জয় রিপুর সঙ্গে সদা সর্বদা লড়াই করে নিজেকে বাঁচিয়ে রাখা কি মুখের কথা না হাসি তামাশার কথা? তার বলে বলিয়ান না হলে কারো সাধ্য নেই মায়ার এই বেড়াজাল থেকে বেরিয়ে নিজেকে বাঁচিয়ে চলতে পারে। তাই তোদের বলি, আগে তাঁর বলে বলিয়ান হ। যতদিন মন কন্ট্রোলে না আসে ততদিন নিয়ম বিশেষ দরকার। নিয়ম না থাকলে মন কিছুতেই কিছু করতে দেবে না, সদা সর্বদাই ফাঁকির মতলব দেবে। একটা নিয়মের ওপর চললে মনকে জোর করে বলা চলে, মন তুই এই নিয়মের অধীন, তোর ভালো লাগুক আর নাই লাগুক তোকে এই নিয়ম মানতেই হবে। এই রকমে মনকে জোর করে বশে আনতে হবে। মন বশে এলে সব নিয়ম তখন আপনা থেকেই খসে যাবে।
নদীর স্রোতের মতো জীবন কেটে যাচ্ছে। যে দিনটা গেল সে আর ফিরবে না। সময়ের সদ্ব্যবহার করো, শেষে হায় হায় করলে কোনো ফলই হবে না। উঠে পড়ে লাগো। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, মরতে তো হবেই, দুদিন আগে আর পরে। ভগবানের জন্য যদি জীবনটা যায় তো লাভ ছাড়া ক্ষতি নেই। রোগ করে মনকে বলো, বস্তু লাভ করবই করব। এ দুনিয়াকে তুচ্ছ করে দে। এখানে কি সুখ আছে? কেবল দুঃখ কষ্ট। দুঃখ কষ্টের পারে চলে যেতে হবে। তার আভাস পেলে দেহ সুখ তুচ্ছ হয়ে যায়, সে সুখ অনন্ত। ঠাকুরের এখানে যখন এসে পড়েছিস তখন আর ভাবনা কি? দুনিয়ার সব জিনিস ঠেলে ফেলে দিয়ে তাকে নিয়ে পড়ে থাক। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। মহারাজের আতুল চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।